এক মাস পার, কিন্তু এখনও আরজিকরের ঘটনায় সুবিচার মেলেনি। মামলার তদন্ত করছে সিবিআই। আর এই পরিস্থিতিতে আরজিকর নিয়ে কড়া বার্তা দিলেন আরএসএস প্রধান mohan bhagwat. তার বক্তব্য, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দায়িত্ব সরকারেরই। বড়বাজারে সংঘের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ভগবত, আর সেখানেই তিনি প্রশ্ন তোলেন, ভারতীয় সংস্কৃতি চিরকাল মাতৃশক্তির বন্দনা করে এসেছে। যখন সীতাহরণ হয়েছে তখন রামায়ণ হয়েছে, দ্রৌপদীর বস্ত্রহরণ হওয়ায় মহাভারত হয়েছে। সেই ভারতে কি করে এই ঘটনা ঘটে? সাধারণ নাগরিকদের আরও সচেতন হওয়া প্রয়োজন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস খুন নিয়ে প্রতিবাদে মুখর গোটা দেশ। আর এই ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছেন সব মহলের মানুষই। রাস্তায় নেমে প্রতিবাদ করছেন চিকিৎসক, তারকা থেকে শুরু করে আট থেকে আশি বহু মানুষ। জাস্টিস ফর আরজিকর স্লোগান উঠছে সর্বত্রই। আর এরই মধ্যেই এবার কলকাতার সরকারি হাসপাতালের এই ঘটনা নিয়ে মুখ খুললেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান mohan bhagwat. এমন ঘটনা বন্ধ করতে প্রশাসন যে পদক্ষেপ করবে তাতে তাদের পূর্ণ সমর্থন থাকবে বলেও তিনি জানিয়েছেন। তার কথায়, দোষীদের শাস্তি দিতে সরকার যা পদক্ষেপ করবে তাতে পূর্ণ সমর্থন থাকবে। অন্যদিকে আরজিকর কাণ্ডের তদন্ত চালিয়ে সোমবারই সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। কিন্তু সেই স্ট্যাটাস রিপোর্ট অসম্পূর্ণ হওয়ায় তা ফের একবার সিবিআই এর থেকে তলব করেছে শীর্ষ আদালত। আর এই মামলার পরবর্তী শুনানি সতেরোই September. Bureau report, Ritam Bangla.